Welcome জানাই Bose Science ইউটিউব চ্যানেলে। আমি স্বপ্না, যত সময় বেস্ট নয় তত সময় রেস্ট নয়। তোমাদের ইতিমধ্যেই ফিজিক্স পরীক্ষা দিয়ে দিয়েছো। ফিজিক্স পরীক্ষা ইজি টু মডারেট কোশ্চেন আসছে। 5 দাগের কোশ্চেনগুলো একটুখানি কেমন দিয়েছে, বাকি সব কোশ্চেন ঠিকঠাকই ছিল 3 নাম্বার, 2 নাম্বার কিংবা 1 নাম্বারে। এবং 1 নাম্বারে একটা এমসিকিউর ভুলও ছিল। আজকে তোমাদের সঠিক অ্যান্সার শিট দেখাবো এবং আমার সাজেশন থেকে কোনগুলো কমন আসছে সেগুলো আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? তা অতি অবশ্যই ভালো করে অ্যান্সারগুলো দেখে নাও এবং কোন অঙ্কটা কীভাবে সলিউশন করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তা
চলে আসি মোবাইল ডিসপ্লেতে। তা প্রথম যে কোশ্চেনটা সেটা খুব লজিক্যালি কোশ্চেন দিয়েছে। এটা যদি এই যে কোনো মান দিক না কেন এর অ্যান্সার হবে কত? 0। কারণ হচ্ছে মাঝখানে রাখলে কাজ সম্পাদিত কাজ সবসময় কত হয়? 0 হয়। পরের কোশ্চেন বলেছে একটি ধারকের ধারকত্ব একটা মান দিয়ে দিয়েছে, বিভব বলেছে এত, এটি সম্পূর্ণরূপে আয়ত্ত করতে মুক্ত শক্তির পরিমাণ কত হবে? এ দেখো এর অ্যান্সারটা আমি দেখো করে দিয়েছি। এর একদম সোজা সোজা কোশ্চেন হবে, কী হবে? Half into C into V স্কোয়ারের সূত্রে মান বসালে অ্যান্সার হয়ে যাবে। কত হবে? 0.8। দেখো আমি দুই জায়গার কোশ্চেনটা সলিউশন করে দিয়েছি। দেখো এখানে হবে কত তাহলে? 0.8 জুল। কত হবে? 0.8 জুল, 0.88 জুলের অ্যান্সার হবে। পরের কোশ্চেনটা বাল্বের রোদ দিয়ে দিয়েছে, ফিলামেন্ট দিয়েছে, তার যদি গুণাঙ্ক এত হয় তাহলে উষ্ণতার মানে 200 ডিগ্রি, মানে 200 রাখা হলে রোদ, তাহলে কত উষ্ণতা তৈরি হবে? এর অ্যান্সার দেখো এই সূত্র অনুযায়ী করতে হবে, R equal to R zero O 1 plus alpha into T2 minus T1। এই সূত্র দিয়ে করলে অ্যান্সার হচ্ছে 300, অপশান বি। তিন দাগের অ্যান্সার হবে হচ্ছে কি অপশান বি। তিন দাগের অ্যান্সার হবে হচ্ছে অপশান বি। দেখো এই যে অপশান বি এর অ্যান্সার হবে, তিন দাগের অ্যান্সার হবে হচ্ছে অপশান বি। এবার আসি চার দাগের কোশ্চেনটায়। চার দাগের কোশ্চেনটা বলেছে কত ডিগ্রি কোণে রাখলে সর্বোচ্চ বল অনুভূত করবে, সেটা হচ্ছে 90 ডিগ্রি কোণে রাখলে। এটা তোমাদের বইতে অ্যাপ্লিকেশান ছিল। একটি তড়িৎচুম্বকের নাম, সরি তড়িৎচুম্বক ব্যবহার করায় নরম লোহা ব্যবহার করার কারণ কি? দুটো, এর নিম্ন ধারণ ক্ষমতা, নিম্ন সহনশীলতা, ঠিক আছে। যখন চুম্বকের কুণ্ডলিতে অগ্রসর করানো হয় তখন তড়িৎচালক বলের মান নির্ভর করে কিসের? চুম্বকের গতির উপরে নির্ভর করে। ডিসির অ্যাম্পিয়ারের পরিবর্তে প্রবাহ ব্যবহার করা হয় না, এর কারণ কি? কারণ ডিসি অ্যাম্পিয়ারের পরিবর্তে প্রবাহ, কারণ এদের হচ্ছে সম্পূর্ণ এক চক্র খেলে গড় মান কত হয়? 0 হয়। তারপরে বলেছে তড়িৎচালক গোলকের তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্রের বরাবর অনুপাত কত হবে? অনুপাত হবে 1:1। তারপর বলেছে সম উত্তল লেন্সকে যদি এত মাধ্যমে রাখা হয় তাহলে সেটি কত হবে? R/3 answer হবে। তারপর আসি ইয়ংয়ের দ্বিরেখাচিত্র। দেখো 10 দাগে আছে হচ্ছে ইয়ংয়ের দ্বিরেখাচিত্রর এর ব্যতিচারের রশ্মির গতিপথে পাতলা লেন্স প্রবেশ করালে সেটা কি হবে? অপশান সি, এই প্রকৃতির স্থানান্তরিত হবে, ঠিক আছে। 10 দাগের। এবার 11 দাগের, 11 দাগ, এবার আসি 11 দাগ, সম্পৃক্ত আলোর প্রবাহ মাত্রা কিসের উপর নির্ভর করে? অপশান ডি, আলোর প্রাবল্যের উপরে নির্ভর করে। তারপর হচ্ছে বোরের তত্ত্ব অনুযায়ী এই কোশ্চেনটা একটু তোমাদের ভুল আছে অপশানটা, এটা হবে L varies R/2, R/2, ঠিক আছে। এটার অপশান হবে L varies R/2। তারপর হচ্ছে কক্ষপথের ইনপুট অনুযায়ী এটা তোমাদের কোন গেট হবে? ন্যান গেট হবে। তারপরে আসি একটি যে প্রক্রিয়ায় বাহক তরঙ্গের বিস্তার তত্ত্ব সংকেতের তাৎক্ষণিক বিস্তারের অনুপাত কী হবে? এটা হচ্ছে অপশান এ, বিস্তারের মডুলেশন হবে, ঠিক আছে। এই ছিল তোমাদের অ্যান্সার। এবং আমি তোমাদের একটু পরেই পোস্ট করছি যে কোন কোন কোশ্চেনগুলো তোমাদের কমন আসছে, এবং নিচেও দেখো আমি দিয়ে দিয়েছি আমার সাজেশান দিয়ে, কালকে যে সাজেশান দিয়েছিলাম এবং পরশু দিন যে সাজেশান দিয়েছি সেখানে কোন কোন কোশ্চেনগুলো কমন আসছে তোমাদের সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি।